আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার ইনকিউবেটরে মিশরীয় ফাওমী মুরগি এবং দেশি মুরগির বীজ ডিম বসিয়েছিলাম। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আজকে সেই ডিমগুলো ফুটা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতেছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো আমি নামিয়ে ফেলতেছি, কারণ বাচ্চাগুলো ফুটার পর কিছু বাচ্চা মেশিনের ভিতরে ফ্যান যে চলতেছে, ফ্যানের ভিতরে ঢুকে যাচ্ছে, সেজন্য আমি খুব দ্রুত বাচ্চাগুলো নামিয়ে ফেলতেছি। আর আসলে এখনো সবগুলো বাচ্চা ফুটা হয় না, যে বাচ্চাগুলো ফুটছে ওই বাচ্চাগুলো আমি খুব দ্রুত নামিয়ে ফেলতেছি, কারণ মেশিনটা বেশিক্ষণ খোলা রাখা যাবে না, তাহলে বাকি যে বাচ্চাগুলো ফুটতেছে ওই বাচ্চাগুলো আর ফুটবে না। দেখছেন আস্তে আস্তে করে আমি সবগুলো বাচ্চা নামানো হয়ে গেছে। এখানে মিশরীয় ফাওমি আছে, আর হচ্ছে একবার পিওর দেশি, আমাদের নিজেদের বাসায় দেশি মুরগি। আমি আস্তে আস্তে করে সুন্দর করে সবগুলো ডিম নামিয়ে ফেলতেছি। আমি এখানে ডিম বসিয়েছিলাম টোটাল 80টার মতো, তার মধ্যে কিছু ডিম বীজ ডিম হয় না, এগুলো আমি আগে সরিয়ে ফেলছি। ডিমগুলো ছিল, ওই ডিমগুলো থেকে এখন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটতেছে। আপনারা দয়া করবেন যাতে সবগুলো বাচ্চা ফুটে। দেখতেছেন এখানে আমি সবগুলো বাচ্চা নামানো হয়ে গেছে, এখন আমি এগুলো ব্রুডিংয়ে দিয়ে দিব। আমি আসলে ব্রুডিংটা আগে তৈরি করে রাখছি, আপনারা চেষ্টা করবেন বাচ্চা যেখানে ব্রুডিং দেবেন ব্রুডিং করতে আগে তৈরি করে রাখবেন, তাহলে বাচ্চাগুলো দেওয়ার সাথে সাথে ঠিকভাবে তাপমাত্রা পাবে। আর এখন বর্তমানে শীত পড়তেছে, সেজন্য এইসব ছোটো বাচ্চা কিন্তু ব্রুডিং করা অনেক কষ্টকর। আর আমি যে বাকি ডিমগুলো ছিল ডিমগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে চারপাশে মিলিয়ে ডিমগুলো একসাথে করে দেবো। এরপর উপরে পানি দিয়ে দেবো যাতে আর্দ্রতা বাড়ে। আর আপনারা আর্দ্রতা বাড়ানোর জন্য কিন্তু উপরে স্প্রে করে দেবেন, পানি স্প্রে করে দেবেন, দেখবেন খুব দ্রুতই আর্দ্রতা বাড়বে। এছাড়াও চাইলে আমার মতো এভাবে এক পাশে একটা কাপড় দিয়ে দিতে পারেন। এই কাপড়ের ভিতরে পানি দিয়ে দিবেন, দেওয়ার পর দেখবেন আর্দ্রতা খুব দ্রুত বেড়ে যাবে। শীতকালে কিন্তু সবচেয়ে বড় সমস্যা কিন্তু আর্দ্রতা। আর্দ্রতা যদি না বাড়ে তাহলে কিন্তু ডিমের ভিতর বাচ্চা মারা যায়, এতে করে কিন্তু বেশি বাচ্চা ফুটে না। এখন আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে বাচ্চাগুলো ব্রুডিংয়ে নিয়ে এসেছি। মাশাআল্লাহ, দেখতেছেন আমি আগে থেকে ব্রুডিং ঘরটা তৈরি করে রেখেছিলাম, লাইট জ্বালিয়ে রেখেছি। এরপর আস্তে আস্তে বাচ্চাগুলো নামিয়ে দিতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে বাচ্চাগুলো নামানো হয়ে গেছে। এখানে বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ বাচ্চা, আর এখানে কিছু বাচ্চা শুকায় নাই, এগুলো আমি নামিয়ে ফেলতেছি, সেজন্য ওই বাচ্চাগুলো নামিয়ে ফেলেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ছোটো ছোটো বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবগুলো বাচ্চাকে সুস্থ রাখে। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে ফাওমী মুরগির বাচ্চা। আমি ফাওমি ডিম বসিয়েছিলাম 50টা, দেশি বসিয়েছিলাম 30টার মতো। তার মধ্যে এখন কিছু ফাওমি ফুটেছে, আরও কিছু ফুটবে। মেশিনে এখনও ডিম আছে। টোটাল এখানে এখন 51টার মতো বাচ্চা আছে। আস্তে আস্তে আরও বাচ্চা ফুটবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সবগুলো বাচ্চা ঠিকভাবে ফুটে। আর আপনারা যাদের কোয়েল পাখির বীজ ডিম, ফাওমি মুরগির বীজ ডিম, দেশি মুরগির বীজ ডিম লাগে, চাইলে আমার থেকে নিতে পারেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। এছাড়া আমি ইনকিউবেটর বানিয়ে ইনকিউবেটর তৈরি করে ইনকিউবেটর সেল করে থাকি। চাইলে আমার থেকে ইনকিউবেটরও নিতে পারেন। এছাড়া আমি কোয়েল পাখি ব্রুডিং কমপ্লিট বাচ্চা সেল করে থাকি। সরাসরি আমার বাসায় এসে আপনারা চাইলে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আসসালামু আলাইকুম।